স্বাগতম Smart Skills এর আলোচনায়। আজকের পর্বে আমরা এমন এক জাতির কথা বলবো যারা মানব ইতিহাসের সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর কারণ হয়ে থাকবে। তারা হলো ইয়াজুজ ও মাজুজ। তাদের কাহিনী শুধু ইতিহাস নয়, এটি ভবিষ্যতের এক অনিবার্য বাস্তবতা। ইয়াজুজ ও মাজুজ কোনো কাল্পনিক জাতি নয়, তারা ছিল এমন এক আদিম গোষ্ঠী যারা দুনিয়াতে ভয়াবহ ধ্বংস চালাত। তারা ছিল সংখ্যায় বিপুল, শক্তিতে প্রবল এবং নীতিহীন। যেখানেই যেত সেখানেই চালাতো লুট, আগুন লাগাতো ঘরে ঘরে, ধ্বংস করত সবুজ ভূমি আর হত্যা করত নিরীহ মানুষদের। তাদের থেকে বাঁচার উপায় খুঁজে বেড়াতো মানুষ। যখন একজন মহান শাসক এগিয়ে আসেন, জুলকারনাইন। কোরআনের সূরা কাহাফে বর্ণিত আছে, মহান আল্লাহ জুলকারনাইনকে শক্তি, জ্ঞান ও নেতৃত্ব দান করেছিলেন। তিনি এমন একটি জনপদে পৌঁছান যেখানে লোকজন কাঁপছিল ইয়াজুজ ও মাজুজের আতঙ্কে। তারা জুলকারনাইনের কাছে প্রস্তাব রাখে, আপনি যদি আমাদের রক্ষা করেন আমরা আপনাকে খাজনা দিব। কিন্তু জুলকারনাইন কোনো পারিশ্রমিক নেননি, বরং বলেন, আমার রব যা আমাকে দান করেছেন তাই আমার জন্য যথেষ্ট। তখন তিনি দুটি পাহাড়ের মাঝে লোহা, তামা ও কৌশল ব্যবহার করে নির্মাণ করেন এক বিশাল অদম্য প্রাচীর। এই প্রাচীর এতটাই শক্তিশালী ছিল যে ইয়াজুজ ও মাজুজ হাজার বছর ধরে সেটি ভেদ করতে পারেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, এক সময় আসবে যখন আল্লাহ নিজে সেই প্রাচীর ভেঙে দেওয়ার হুকুম দেবেন। প্রতি রাতে ইয়াজুজ ও মাজুজ সেই প্রাচীর কাটে, কিন্তু প্রতিদিন সকালে সেটি আগের মতোই পাওয়া যায়। অবশেষে একদিন তারা কাটতে কাটতে বলে ফেলবে, ইনশাআল্লাহ আমরা কাল শেষ করব। এটি হবে আল্লাহর ইচ্ছার প্রাচীর ভেঙে পড়ার দিন। হাদিসে বর্ণিত রয়েছে, তারা এত বেশি সংখ্যক হবে যে পানির উৎসগুলি শুকিয়ে ফেলবে। তাদের প্রথম দল একটি হ্রদের পানি পান করবে, আর পরের দল এসে দেখবে হ্রদের আর কিছুই অবশিষ্ট নেই। তারা চিৎকার করবে, আমরা দুনিয়ার সব মানুষ শেষ করে ফেলেছি, এখন আকাশের লোকদের সাথে যুদ্ধ করব। তারা আকাশে তীর ছুড়বে এবং আল্লাহ তাদের পরীক্ষার জন্য সেই তীরগুলো রক্তমাখা অবস্থায় ফিরিয়ে দেবেন। মানুষ পালিয়ে পাহাড়ে আশ্রয় নিবে, খাদ্য সংকটের দিন কাটবে। এই মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ তাদের ধ্বংস করার জন্য পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র কিন্তু শক্তিশালী অস্ত্র পাঠাবেন। গলায় কামড় দেওয়া এক বিশেষ কীট, যা এক রাতে পুরো ইয়াজুজ ও মাজুজ জাতিকে নিঃশেষ করে দেবে। পরদিন সকালবেলায় পৃথিবী ভরে যাবে তাদের মৃতদেহে। পৃথিবী হবে দুর্গন্ধে আচ্ছন্ন। আল্লাহ তখন বিশেষ ধরনের পাখি পাঠাবেন, যারা তাদের মৃতদেহকে তুলে নিয়ে সমুদ্রের দিকে নিয়ে যাবে। আকাশ থেকে বিশেষ বৃষ্টি বর্ষণ হবে, যা পৃথিবীকে আবার পরিচ্ছন্ন করে তুলবে। এই ঘটনাগুলো অলৌকিক হলেও এগুলো সত্য। আল্লাহ তাআলা কোরআন ও হাদিসে স্পষ্টভাবে তাদের সম্পর্কে বর্ণনা দিয়েছেন। তাদের আগমন হবে এক মহাফিতনার সময়, যার অংশ দাজ্জাল, ইমাম মাহদী এবং ঈসা আলাইহিস সালাম। স্মার্ট স্কিলের পক্ষ থেকে আপনাকে মনে করিয়ে দিই, এইগুলি কোনো গল্প নয়, বরং ইমান জাগরণের আহ্বান। তাই আজ থেকেই প্রস্তুত হই, আমলের দিকে মনোযোগ দিই এবং আল্লাহর নিকট ক্ষমা চাই। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন। ধন্যবাদ।